ভাবুন তো, আপনি আছেন একটি শহরে যেখানে রয়েছে থিয়েটার, ওয়াটার পার্ক, রেস্তোরাঁ, এমনকি পার্কও। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই শহরটি ভাসছে সমুদ্রের উপর। এটা কোনো কল্পনা নয়, এটাই Icon of the sea, বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে বিলাসবহুল ক্রুজ জাহাজ। দুই হাজার চব্বিশ সালে উদ্বোধন হওয়া এই জাহাজটি পরিচালনা করছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল। এর দৈর্ঘ্য এক হাজার একশো আটানব্বই ফুট, যা প্রায় চারটি ফুটবল মাঠের সমান। এই বিশাল জাহাজে একসাথে সাত হাজার ছয়শো জন যাত্রী আর প্রায় দুই হাজার তিনশো পঞ্চাশ জন স্টাফ থাকতে পারে। Icon of the sea তৈরি হয়েছে ফিনল্যান্ডের টার্কু শিপইয়ার্ডে। নির্মাণ ব্যয় প্রায় two point five billion dollar. এতে ব্যবহার হয়েছে এলএনজি চালিত ইঞ্জিন, যা পরিবেশ বান্ধব এবং অত্যাধুনিক। এই জাহাজে রয়েছে সাতটি সুইমিং পুল, ছয়টি বিশাল ওয়াটার স্লাইড এবং বিশ্বের সবচেয়ে বড় ভাসমান ওয়াটার পার্ক। এছাড়াও আছে ice skating rink, live theatre, night club, চল্লিশটিরও বেশি রেস্তোরাঁ ও বার, এমনকি রয়েছে প্রকৃত গাছপালায় ভরা সেন্ট্রাল পার্ক। এটা যেন এক বিশুদ্ধ শহর, পানির বুকে গড়ে ওঠা এক রাজপ্রাসাদ। জাহাজটি মূলত ছেড়ে যায় মায়ামি থেকে এবং যাত্রা করে ক্যারিবিয়ান দ্বীপগুলোর দিকে, যেমন বাহামা, জামাইকা, কোজুমেল। প্রতিটি যাত্রা হলো এক নতুন অভিজ্ঞতা, এক নতুন রোমাঞ্চ। Icon of the sea কেবল একটি জাহাজ নয়, এটি ভবিষ্যতের এক বিলাসবহুল ভ্রমণের প্রতীক। আপনি কি একবার এই জাহাজে ভ্রমণ করতে চান? তাহলে এখনই শুরু করুন আপনার স্বপ্নযাত্রার পরিকল্পনা।